USA তে চার ধরনের company structure আছে। সোল প্রোপ্রাইটারশিপটা আপনাদের জন্য প্রযোজ্য না, it's only for US residents and citizens. LLC এর ক্ষেত্রে দুইটা স্ট্রাকচার আছে, single member LLC, multi member LLC. আমরা দেখতেই পাচ্ছি যে LLC হচ্ছে যে পাস থ্রু ট্যাক্সেশন ফলো করে। সো বাংলাদেশিদের জন্য যদি আপনার সার্ভিস বেস কোম্পানি হয়, আমেরিকাতে যদি আপনার অফিস না থাকে, তাহলে LLC হচ্ছে বাংলাদেশিদের জন্য বেস্ট লিগাল স্ট্রাকচার। এবং পার্টনারশিপ যদি হয়, then still LLC could be multi member partnership যেটাকে বলে। বাট আপনার যদি হচ্ছে যে কর্পোরেশন হয় এবং ট্যাক্সেশনের মাল্টি লেয়ার ফ্যাসিলিটি আপনার দরকার হয়, then you can follow like C Corp and S Corp model. S Corp মানে স্মল কর্পোরেশন, C Corp মানে large corporation. But C Corp করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে ডাবল ট্যাক্সেশন ফলো করতে হবে, I mean dual taxation, sorry to say. প্রথমে হচ্ছে কোম্পানি লেভেলে একবার ট্যাক্স হবে আপনার, দেন পার্সোনাল লেভেলে ট্যাক্স হবে। সো আমরা অনেকেই বিভিন্ন ধরনের ফরমেশন কোম্পানিতে বাই ডিফল্ট INC হচ্ছে যে রিকমেন্ড করা থাকে, বাট আলটিমেটলি বাংলাদেশি ওনাদের জন্য LLC হচ্ছে best option, INC maximum best না, আনলেস আদারওয়াইজ এক্সক্লুসিভ কোনো রিকোয়ারমেন্ট থাকে।